তো বন্ধুরা, কি খেলাই না দেখালো kkr এই দুই ওপেনার। 173 রান চেস করে দিল বিনা কোনো উইকেট হারিয়ে এই kkr এই দুই ভয়ঙ্কর ওপেনার। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার আগে ইন্টারেস্টিং ভিডিও আছে, চ্যানেলে নতুন হলে এবং kkr সাচ্চা ফ্যান হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা, আজকে খেলা হচ্ছিল নিউজিল্যান্ড ভার্সেস ইউএই। তো ইউএ কিন্তু 173 রানের টার্গেট দিয়ে ফেলে নিউজিল্যান্ডকে। তারপর ভাই নিউজিল্যান্ডের পক্ষ থেকে finn এলেন এবং Tim saifart কোনো উইকেট না হারিয়ে 173 রানের টার্গেটটাকে চেস করে দেয় 16 ওভারের মধ্যেই। তো kkr ফ্যান তো দারুণ খুশি এই দুজনার ফর্ম দেখে। তো বন্ধুরা, আজকের ম্যাচটা কিন্তু রেকর্ড হয়ে গেল টি20 ওয়ার্ল্ড কাপ 2026-এর মধ্যে। Tim saifart 42 বলে 89 রান এবং finn এলেন 50 বলে 84 রান এবং দুজনাই not out. তো বন্ধুরা, একবার রিয়েলাইজ করতে পেরেছে যে ipl এই দুই ওপেনার কীরকম ধামাকা দিতে পারে kkr ওপেনিং জুটিতে। তো রাচিন রাবিন্দ্রাও কিন্তু kkr সাথে যুক্ত আছে, কিন্তু রাচিন রাবিন্দ্রা ব্যাট আসে না, কারণ বিনা কোনো উইকেট হারিয়ে কিন্তু finn এলেন এবং Tim saifart রানটিকে চেজ করে ফেলেছে। তো বন্ধুরা, kkr প্লেয়ারদের ফর্ম নিয়ে তো কথা বলে নিলাম। তো kkr আর এক কি প্লেয়ারের কিন্তু একটা শকিং update আছে। হর্ষিত রানা যেহেতু ইনজুরি হয়েছিল, তার কারণে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ থেকে সে বেরিয়ে গেছে। তো অনেকই ফ্যানেদের প্রশ্ন হচ্ছে কি হর্ষিত রানা ipl খেলতে পারবে? তো এর মধ্যে কিন্তু 100%-এর মধ্যে কিন্তু 70% না। হর্ষিত রানাকে যেহেতু 3-4 মাস কিন্তু টাইম লাগবে রিকভারি করতে। তো বন্ধুরা, যতটুকু update পেয়েছিলাম কিন্তু তোমাদের মধ্যে তুলে দিলাম। নেক্সট কোনো update থাকলে নিশ্চয়ই নিয়ে আসবো, তার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকুন।